এটা কয় মাটির নিচের চেরা, এই চেরাটা খুব স্বাদ। মুরগি নিয়ে আসলাম, খামু এটা।
কি করবেন? খাবেন?
হ্যাঁ।
রান্না করে তো খাবেন?
না না, কাঁচাই খামু, আবার রান্না কিসের?
না না,
খালি গু বাদ সব খায়।
গাড়ির মধ্যে মানুষ বমি করে না, আমার তো খিদে লাগে। একর কই বমি করস কে, বমি করলে আমাকে আমি খাইয়া বলাই।
আজ থেকে প্রায় চোদ্দ পনেরো বছর আগের কথা, তখন কিন্তু উনাকে নিয়ে পেপারিং হয়েছে।
হ্যাঁ,
একবার সুস্থ মানুষ, আমার নানা হয়।
না না, মেন্টাল হবে কিসের জন্য? উনি আসলে খুবই সুস্থ মানুষ এবং খুবই সুন্দর মানুষ এবং খুব ভালো মানুষ।
খুব সত্য।
বাদ তো খুব চেষ্টা করতেছি, অনেক বাদ দিছি, এখনো বাদ দেওয়ার চেষ্টা মেলাই করি কিন্তু পাইতেছি না।
ইনশাল্লাহ আপনারাও দোয়া করবেন সবাই, সবার কাছে দোয়া প্রার্থী যেন উনি স্বয়ং সম্পূর্ণ একটা মানুষ, মুসলিম মানুষ হিসেবে থাকতে পারে।
আর উনি তো মানসিকভাবে কোনো সমস্যা নেই?
না, মানসিকভাবে ওনার কোনো সমস্যা নাই।
ভাই আসলে কেমন মানুষ সেটা বলেন তো?
রাগারাগি করে না, ভালো মানুষ।
ভালো মানুষ।
হুম,
এই যে খায়, এটাতে আপনাদের অসুবিধা হয় না বা আপনি মেনে নিছেন?
কোনো অসুবিধা না, সমস্যা নাই, না।
কোনো সমস্যা নেই
মুরগি নিয়ে আসলাম, খামু এটা।
কি করবেন? খাবেন?
হ্যাঁ।
রান্না করে তো খাবেন?
না না, কাঁচাই খামু, আবার রান্না কিসের?
ও
রান্না করে খায় তো বউ বেড়া পোলাবান, আমি তো কাঁচাই খাই, কাঁচার মজাই আলাদা।
আচ্ছা আচ্ছা ভাই, মুজাহার ভাই দেখলাম আপনাদের এলাকার মানুষ, হ্যাঁ?
জি।
উনি তো দেখলাম যে কাঁচা সব খাচ্ছে, মুরগিও খায় কাঁচা শুনলাম, আসলে উনি মানসিক সমস্যা আছে নাকি কোনো?
সব খাইতে পারে কাঁচা সব। না না, কোনো মানসিক সমস্যা নাই ওনার, একবার সুস্থ মানুষ, আমার নানা হয়।
একদম সুস্থ মানুষ। আপনার নানা মানে নেশার মতো হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, নিশা ও মূল কথা সাপ না খেলে ওনার ঘুম ধরে না।
এটাই মেইন কথা।
হ্যাঁ।
চাচা এলাকার লোক মানে পাশাপাশি আমার চাচা, এটা এমনি খুব ভালো মানুষ, কোনো একেবারে আগে কি করছো করছে, এখন কিন্তু আর জগজগা হয়েছে, কিন্তু ওই যে সমস্যা হইলো।
আপনাদের এলাকার লোক তো, কেমন মানুষ উনি? মানে কোনো কারো ক্ষতি করে না কোনো সময়? এই যে নেশাটা ছাড়তে পারতেছে না,
হ্যাঁ এটা না, আবার এটা খুব উপকার করে, যত সাপের উপকার করে ইনি, এরকম সাপুরে ফেল।
চিকিৎসা করে,
হ্যাঁ হ্যাঁ, এর যদি ফ্রি ইন্ডিয়াতে যায় চিকিৎসা করে, একেবারে খালি সংবাদ দিলে হয়, খালি ডাইরেক্ট চলে যাবে। আর বস্তা সাপ খায়, মরা সাপ খায়, গরু মারো কিচ্ছু যায় না, কিচ্ছু হয় না সব।
কিচ্ছু হয় না। আচ্ছা,
কাঁচা মাছ, কাঁচা গুস্ত সব ইত্যাদি আর খাওয়ান আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনাদের এলাকায় আসছিলাম এই মুজাহার ভাইয়ের এখানে, তো এই লোক তো দেখলাম একদম সবই খাচ্ছে, পারলে তো মনে হয় মানুষও খায় ফেলবে।
জি জি হ্যাঁ জি, হ্যাঁ খাবে তো।
তো আসলে উনি লোকটা কেমন? অনেকে বলতেছে মেন্টাল নাকি,
না না, মেন্টাল হবে কিসের জন্য? উনি আসলে খুবই সুস্থ মানুষ এবং খুবই সুন্দর মানুষ এবং খুব ভালো মানুষ।
ভালো মানুষ।
অবশ্যই নির্ঘাতে বলা যায় উনি খুব ভালো মানুষ।
তো বন্ধুরা, এখানে গ্রামের মানুষজন একদম জড়ো হয়ে গেছে। মুজাহার ভাই কি করবেন এখন?
এখন আমি এই যে মুরগিটা জবাই করলাম, এই যে রক্তটা খামু, এ বাড়াই কয় এ রে বাপ রে জমে গেছে রে, বাপ রে বাপ, একবার চাগা হয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, জুম করেন না, আগান আগান। হ্যাঁ,
এই যে এটা এখন খামু, এরপরে মুরগির মাংস খামু খানিক।
ভালোই লাগে, খুব স্বাদ।
আর এ দেখতে পাচ্ছেন একদম মুরগির যে রক্তটা ছিল জমাট বেঁধে গেছিল, সেটা কিন্তু একদম খেয়ে ফেললো।
এই ধরো তোমার গিলাস নাও। এই যে মুরগি, এই যে ব্রয়লার মুরগির মাংস খুব টেস্ট, কিন্তু এর এর থেকেও টেস্ট আবার সাপের মাংস খুব বেশি।
থেকে সাপের মাংস টেস্ট বেশি।
হ্যাঁ, এই যে দেখো
কাঁচা মুরগি সে কিন্তু একদম কামড়ে সিলিয়ে খেয়ে ফেলতেছে, খুব শক্ত। আল্লাহ,
খুব মজা।
লবণ লাগবে নাকি একটু?
লবণ ঠবণ না কেন আমার
এই মোবাইলটা নেও।
দাঁতের সাথে আটকেছে রে।
আচ্ছা, এই যে কুকুর দেখতে পাচ্ছি, কুকুরের মাংস খাইছেন কি?
মেলা খাইছি আগে, এখন খাই না, বাদ দিছি।
আচ্ছা, আপনি যে রান্না করে খান, রান্না করে তো খান, রান্নাটা রান্নাটা ভালো লাগে না এই যে কাঁচাটা ভালো লাগে?
খাই এরই স্বাদ বেশি। রান্না করলে তো ওইটা মনে করেন আগুনে পুইরে সারগার করে ফেলায়, আর এটা তো টাটকা, তার মজাই আলাদা।
বিশ্বাস করতাম না, এ তোমাদের মতো বাস্তবতা আরেকদিন এসে দেখে আমার বিশ্বাস হয়েছে যে ও আসলে পদ্মা সাপ খাইতে পারে।
কুকুরও তো খায়, মানে কুকুরের মাংসটাও কাঁচা খান
মানে এর আগে যে কোনো যে কোনো কাঁচা মাংস, যে কোনো কাঁচা মাংস।
হুম, কাঁচা বলতে মাংস হলেই হইল, মাংস হইলে আমার ইন্টারেস্টের খাবার, তাতে কি হয় হোক এটা দেখার বিষয় নাই। মাংস এটা চেরা, এটা কয় মাটির নিচের চেরা। এই চেরাটা খুব স্বাদের জিনিস। এই যে এই যে মাটিগুলো ফালাই দিলাম, এর ভিতরে কিন্তু দুধ আছে।
না? চেরার ভিতরে দুধ
হ্যাঁ দুধ, এটা খুব ভিটামিন। এই যে এই যে বাইরে যে দেখেন, এই যে এই যে মাটিগুলো হাগিয়ে ফেলাইলো, এই যে এই যে শেষ। এখন এই জিনিসটা যদি আপনারা খান, এর মজাই আলাদা, খুব স্বাদের জিনিস। হলো পানি আনো খাবো, ও গেলে তাহলে পানি আনো।
একে পানি।
এই যে এটা কিন্তু এই যে নতার মতো, কচুর নতা খাও নাই কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঢেঁড়স ভাজা খাইছ?
হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু নতার মতো পিছলে খুব স্বাদ।
দেখছো, এটা আমার খাদ্য।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে এমন কোনো জিনিস নাই যে ভাই খেতে পারে না।
আমি ঢাকায় ঢুকে যাই, যদি গাড়ির মধ্যে কেউ বমি করে, হ্যাঁ গাড়ির মধ্যে মানুষ বমি করে না, আমার তো খিদে লাগে। একর কই বমি করস কে, বমি করলে আমাকে আমি খাইয়া বলাই, আমার খিদে লাগলে কিছু কুলে না।
তো দেখুন একদম পুরো গ্রামের মানুষ জড়ো হয়ে গেছে, কারণ এখানকার এই গ্রামের মানুষগুলো মানে এই মুজাহার ভাইয়ের বিষয়টা একদম স্বাভাবিকভাবে নেয়, মানে সবাই দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু আপনি একজন মুসলিম মানুষ হয়ে সব কাঁচাই খেয়ে যাচ্ছেন, এর জন্য অনেক মানুষ বলছে যে মানসিক সমস্যা, তো এটা আপনি কি বলবেন?
যদি আমার মাথার সমস্যা থাকে তাহলে কি আর আমি সাপ খাই? হ্যাঁ, আরে যাই কইছে তাই তো একটা বেকুব। হ্যাঁ, আর অভ্যাস করলে কিচ্ছু না। আমি ছোট্ট থেকে এটা অভ্যাস করছি। শুধু সাপ না, সাপ ব্যাঙ কুত্তে বিলেই যা আছে সবই আমি কাঁচা খাবার পাই। আমার কোনো, আর আমি যে সাপ খাই, সাপের বিষ খাই, এটা আমার শরীরের জন্য উপকার।
আচ্ছা,
কারণ শরীরে ব্যথা হলে আমি সাপ খাই, একবারে শরীর ঝরঝরা। বাংলাদেশের ভিতরে এবং ইন্ডিয়াতে আমি সাপে কাটা রুগী ঝাড়বে যাই।
মানে আপনি কাউকে সাপে কাটলে সেই বিষ আপনি নামিয়ে দেন,
হ্যাঁ, যেমন সাপে কামড়ায় আপনার মাথায়, বান দেবেন কোথায়? গলায় দেওয়া যাবে না। সাপে কাটার ওষুধ এক নাম্বার হলো বান। আপনি যে কোনো পাশে এক পাশে বান দেবেন, হাতে কিংবা পায়ে, ওই রুগীটা আল্লাহ দিলে অ্যাক্সিডেন্ট হবে না।
হুম,
আর আপনি সাপে কাটছে আমাকে মোবাইল করলেন, মোবাইল করে বান ছাড়িয়ে দিবেন, আপনার বানের দরকার নাই, আমি এখান থেকে বিষ আটকাই দেবো। পাঁচ দিন পরে যায় সেই রুগীর বিষ নামাম, আল্লাহ দিলে সমস্যা হবে না। যেমন এটা সাপে কাটার সাবজেক্ট, এটা বাদ, এটা আমার হিসেবের বাইরে না, এটা আমার সাবজেক্টের বাইরে।
কোনো বিষয়ই না এটা।
যেমন এই যে ব্যথা রোগী, কোমরের হাড় ক্ষয় যাওয়া রোগী, যেমন কোমর মেরুদণ্ডের হাড় ক্ষয় যায়, এই রোগী আমি চিকিৎসা দেবো, এটা গ্যারান্টি। আর কি শুনবেন আমার কাছে?
আচ্ছা যাই হোক, মুজাহার ভাই হচ্ছে বলতে চাচ্ছে, উনি কিন্তু আমি আসার পথে অনেক মানুষজনের কাছে শুনলাম উনি অরিজিনালি একজন ভালো মানুষ, হয়তো তার একটা অভ্যাস হয়ে গেছে, নেশা হয়ে গেছে কাঁচা প্রাণী জগতে সবকিছু খাওয়া, কিন্তু অরিজিনালি উনি কিন্তু সেই বহু বছর ধরে মানুষের বিষ, মানে সাপে কাটলে বিষ ব্যথা এগুলো চিকিৎসা করে আসছেন। আর আশেপাশের সব মানুষের কাছে শুনলাম উনি একজন ভালো মনের মানুষ।
এই পেপারটা অনেক আগের।
হ্যাঁ
আমি মনে করেন সাংবাদিকেরা আসছিল আমার কাছে বলদিয়া বাজারে, সেদিন আমার কাছে জীবিত সাপ ছিল না এবং কোনো সাপুরিয়ার কাছে যে মোবাইল করবো সেও বুদ্ধি আমার আসছিল না।
হ্যাঁ হ্যাঁ
পরে একটা সাপ যে ধরে রাখছিলাম সেটা খাইছি, খাওয়ার পর কিবা অর্ধেক ছিল, এই অর্ধেকটা পচে গেছিল গা।
এরপরে ওনা ওনারা আসছে, এখন ওনারা কি দেখাই? পরে কইছি ঠিক আছে ভাই আপনারা আসছেন ভালো হয়েছে, হ্যাঁ এই পচা সাপটাই পরে খাইয়ে দেখাই দিছি।
মানে সাপ, মৃত সাপ, যে মরা সাপ সেটা না, ওই সাপটা পচে গেছে, সেই সাপটা খাই দেখাইছে।
হ্যাঁ পচে গেছে, হ্যাঁ সেই সাপটাই খাইয়ে দেখাইছি।
বলেন, আপনারা হয়তো আমার ভিডিওতে উনাকে প্রথমবার দেখছেন, উনি কিন্তু এই প্রথমবার কোনো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল না। সেই বহু বছর আগে এই একটা পেপার দেখতে পাচ্ছেন, দুই হাজার নয় সালের সর্বনাশ, আজ থেকে প্রায় চোদ্দ পনেরো বছর আগের কথা।
হ্যাঁ।
তখন কিন্তু উনাকে নিয়ে পেপারিং হয়েছে।
হ্যাঁ বলেন।
যেহেতু আমরা মুসলিম, আপনি মুজাহার ভাই মুসলিম ভাই, অনেকে বলছেন আসলে প্রাণী জগতের এসব খাওয়া তো হচ্ছে হারাম, মুসলিম হয়ে হারাম।
হ্যাঁ। হ্যাঁ হারাম, তাই না? হারাম বলতে ভাই আমার কাছে কোনো জিনিস নাই, আমার কাছে সবই হালাল, খাইয়া হজম করে বালিয়ে হালাল। আবার হারাম কি? আমি খাইয়া হজম করি, এটা আমার পেটে হজম হয়, এটা আমার খাদ্য।
আসলে এটা কি আপনার প্ল্যান কি, ভবিষ্যৎ প্ল্যান কি, এটা কি বাদ দেওয়া যায় না?
বাদ তো খুব চেষ্টা করতেছি, অনেক বাদ দিছি, এখনো বাদ দেওয়ার চেষ্টা মেলাই করি কিন্তু পাইতেছি না। ওই সাপ দেখলে জিভের পানি আসে। যেমন মানুষ যদি গরু জবাই করে, রক্ত যদি না খাই আমার মাথা ঠিক থাকে না।
যাই হোক, আপনার ভিডিওটা যারা যারা দেখছে, হ্যাঁ, তারা সবাই আপনাকে বলছে যে এটা আসলে বাদ দেওয়া উচিত আপনার, এটা ভালো কথাই বলছে।
হ্যাঁ হ্যাঁ ভালো কথাই, খারাপ কিছু কয় নাই।
তো সবাই বলছে যে আপনাকে এই জিনিসটা বাদ দিতে,
এটা আমার ছোট ভালার থেকে নেশা। এই যে খাইতে খাইতে এত দূর আইছি, কিন্তু এখন এই দুই চার বছর থেকে আল্লাহ দিলে মেলা কমছে। যেমন ঢাইলে ব্যাং খাইছি, এখন খাই না। যেমন সাপ খাইছি, আগে ডেলি দিন সাপ খাইছি, প্রতিদিন সাপ পচে গেলেও খাইছি।
প্রতিদিন খাওয়া লাগছে আপনার।
একটা গক্ষুর সাপ যদি পচে যায় তাও আমি খাইছি।
তো বন্ধুরা আপনারা শুনতেই পেলেন এই মুজাহার ভাইয়ের কথা, কারণ এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মুজাহার ভাই সাপ খাচ্ছে, তারপর হচ্ছে মানে সবকিছু খেয়ে নিচ্ছে। তো যাই হোক, মুজাহার ভাইয়ের যে আপনাদের প্রশ্নগুলো ছিল সেগুলো মুজাহার ভাইয়ের কাছে মুখ থেকেই শুনলেন উত্তরগুলো। আসলে উনি চেষ্টা করতেছে, কারণ এর আগে আরো অনেক বেশি খাইতো। তো যাই হোক, আমরাও ভাইয়ের প্রতি মানে এটাই থাকবে, মানে আরজ থাকবে যে ভাই সব বাদ দেবেন একটা সময়, কারণ আমরা যেহেতু মুসলিম, এটা হারামও। আসলে এক একজনের মাইন্ড সেট আপ এক এক রকম। তো আল্লাহ তাআলা ভাইকে বুঝ দান করুক, ভাইও চেষ্টা করতেছে, বলতেছে, আমরা ভাইয়ের জন্য দোয়া করবো। আমাদের সামনে সেই মুজাহার ভাইয়ের দুই রিলেটিভ, একটা হচ্ছে জামাই আর একটা হচ্ছে ভাতিজা।
হুম
আসলে ওনারা হয়তো দেখে বুঝতে পারছেন ওনারা কিন্তু একদম শিক্ষিত মানুষ।
হুম
আপনি ভাতিজা, তো এই যে আপনাদের রিলেটিভ মানুষটা যে এই যে সব খাচ্ছে, এটা আপনাদের কাছে কেমন লাগে?
প্রথমে একটু খারাপ লাগতো, তো এই খা সাপ, পোকামাকড়, কেঁচো এটা দেখতে কেমন হয়, আমার চাচা এটা খায়। অনেক জায়গায় গেলে মানুষ বিটকুট করতো যে অমুকের ভাইস্তে।
সাপ খাওয়া মোজাহারের ভাইয়ের ছেলে, ভাতিজা। তো তখন একটু খারাপ লাগতো। পরবর্তীতে যখন আমরা আস্তে আস্তে বড় হইলাম, ডিসকভারি চ্যানেলটা দেখলাম, সেখানে দেখলাম যে বিয়ার গেল অনেক কিছু খায়। হ্যাঁ, তখন থেকে আর ওইটা, তখন আর কেউ যদি এটা বলে তখন আমরা বলতাম যে আমার চাচা বিয়ার গেল যদি পারে, বিদেশের লোক যদি পারে, আমার চাচা তো বাংলাদেশের লোক, উনি এগুলো কিছুই দেখে না। ওরা কত অ্যান্টিবায়োটিক এটা নেয় সেটা নেয়, ওষুধ নেয়, চিকিৎসা নেয়, ইঞ্জেকশন নেয়, আমার চাচা তো এগুলো কিছুই নেওয়া লাগে না। তাহলে সেই ক্ষেত্রে তাহলে তোমরা এটা বলতেছো কেন? তো সে তখন থেকে চাচার প্রতি একটু ভালোবাসা জন্মে। আমরা চাচার সাথে ঘরোয়াভাবে অনেকবার বসছি, এই যে জামাই আছে আমার ভগ্নিপতি, হ্যাঁ একসাথে অনেকবার বসছি যে চাচা এইটা করা যাবে না, আমরা মুসলিম, আমরা সমাজে বসবাস করি, সাপ পোকামাকড় মরা মুরগি মরা জিনিস এগুলো খাওয়া যাবে না, এটা ইসলামে আমাদের শরীয়তে বিধান নাই।
হ্যাঁ, আমরা এগুলো এগুলো হারাম।
তো উনি বলতেছে যে আমার তো এটা শখ, আমি আচ্ছা এটা বাদ দেওয়ার চেষ্টা করবো। অনেকদিন ধরে চেষ্টা করতেছে, এখন কমার দিকে আর কি।
কমছে এখন,
হ্যাঁ কমছে, অনেকটা
অনেক,
আগে শুনলাম সব
কমছে।
হ্যাঁ
খাইছে আগে।
আগে অনেক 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 ছিল, অনেক কিছুই খাইতো, অনেক কিছুই করতো, এখন সবকিছু কমার দিকে।
হ্যাঁ অনেক কমছে, অনেক কিছু।
ইনশাল্লাহ আপনারাও দোয়া করবেন সবাই, সবার কাছে দোয়া প্রার্থী যেন উনি স্বয়ং সম্পূর্ণ একটা মানুষ, মুসলিম মানুষ হিসেবে থাকতে পারে।
মুসলিম, হ্যাঁ মুসলিম
আর উনি তো মানসিকভাবে কোনো সমস্যা নেই।
না, মানসিকভাবে ওনার কোনো সমস্যা নাই।
না, মানসিকভাবে কোনো সমস্যা নাই।